আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মোবাইলের কিছু কিছু প্রবলেমের কারণে আমি প্রতিনিয়ত লাইভটা করতে পারি, সাক্ষাৎ হয় না কেমন করে। তো প্রাণপ্রিয় ভাই বোনেরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হচ্ছেন এক একজন আমার এক একজন এক একটি পরিবার। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। তো যারা যারা আমার চ্যানেলটা ফলো করেন সবাই লাইভে চলে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের লাইভটি দেখছেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তরটা দিতে লাইভে এসেছি। তো কোনো চ্যানেল, আমার চ্যানেলের সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আর আমি আমার ছেলেকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও তুলে দেবো আপনাদের কাছে, এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্নটা করতে পারেন। তো যারা যারা নতুন লাইভটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে আসবেন। আমার সোনা বাবাকে নিয়ে আমি ছোট ছোট কন্টেন্ট তৈরি করে থাকি, শর্ট ভিডিওগুলো তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই বোনটিকে সবাই সাপোর্ট করেন দেখে এত দূর এগিয়ে গিয়েছি আমি। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর কলিজা থেকে ভালোবাসা রইল। তো আপনাদের রুবেল কিন্তু একটু অসুস্থ আছে, ঠান্ডা জ্বর হয়েছে। সবাই আপনাদের রুবেলের জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে আপনাদেরকে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি উত্তর দিতে এখন প্রস্তুত।
তো ইউটিউব থেকে আমার কাছে নির্দেশনা এসেছে যে আমি যাতে প্রতিনিয়ত লাইভটা করি। তো আসলে অনেক সময় আমার নেটের এত পরিমাণ প্রবলেম থাকে, আমি কোনো দিন আসলে লাইভে আসতে পারি না। এখন শারীরিকভাবে একটু অসুস্থ আছি, সেজন্য আসলে আমার লাইভটা করা হয় না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি শারীরিকভাবে খুব অসুস্থ, যাতে আমি আমার এই অসুস্থ কাটিয়ে আপনাদের কাছে আমি সব সময় আপনাদের বোন হিসাবে থেকে যেতে পারি আপনাদের পাশে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো কোন জায়গা থেকে আসলে আজকের লাইভটি দেখছেন ছোট্ট একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এই বোনটিকে। তো আমার চ্যানেল বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আপনারা ভিডিওতে কমেন্ট করেন। তো আজকে আমি লাইভে চলে এসেছি, অবশ্যই লাইভে কমেন্ট করে জানতে পারেন কোনো বিষয়ে জানতে চাইলে। Thank you, ধন্যবাদ। তো আমার লাইভে লাইক দিয়েছেন, আমি অসংখ্য অনেক অনেক খুশি হয়েছি। তো ভাই ও বোনেরা কে লাইকটা দিয়েছেন অবশ্যই কমেন্টে জানান, নাহলে তো আমি আসলে বুঝতে পারবো না। আমাকে ভালোবেসে, আমার চ্যানেলকে ভালোবেসে, আমার রুবেলকে ভালোবেসে বোন হিসেবে কে লাইকটা দিলেন।
কতক্ষণ না।